প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো লাইফ গুড থেকে রিসেলিং করার জন্য আপনাকে কি কি ধাপ অনুসরণ করতে হবে, কি কি কাজ করতে হবে, সেগুলো খুব সহজভাবে আপনাদের কাছে তুলে ধরবো। আপনি কীভাবে পণ্যের ফটো ডাউনলোড করবেন, কীভাবে এর ডিটেলস সংগ্রহ করবেন এবং কোথায় রাখবেন, এভাবে কোনো গ্রুপে পোস্ট করতে গেলে কীভাবে করবেন সেগুলো আপনাদেরকে দেখাবো। ওকে, তাহলে আমার সঙ্গে চলুন। দেখেন, প্রথমে আপনারা এই রিসেলিং অপশনটাতে ক্লিক করবেন। এই রিসেলিং অপশনটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এরকম একটা অপশন আসবে। তো আপনারা দেখেন সি অল প্রোডাক্টে ক্লিক করবেন। সি অল প্রোডাক্টে ক্লিক করার পরে দেখেন আপনার বিভিন্ন ক্যাটাগরি আছে, এইসব ক্যাটাগরি আপনার সামনে চলে আসবে। তো আপনি কী করবেন, এইসব ক্যাটাগরির মধ্যে আপনি কোন ক্যাটাগরিটা নিতে চান, pant, T shirt, shirt, three piece, women's fashion, two piece, বিভিন্ন জিনিস আছে। তো আপনি কী করবেন, আপনার যে জিনিসটা প্রয়োজন, আপনি মানে আপনি সেল করতে চান, ওই জিনিসটা আপনি কী করবেন, ক্লিক করবেন। ঠিক আছে, তো আমি এখান থেকে যাচ্ছি। দেখেন আমার ক্যাটাগরিটা আমি সিলেক্ট করতেছি। এখানে অনেক ধরনের জিনিস আছে, আপনি দেখেন ছেলে মেয়ে, তারপর আপনার বিভিন্ন ধরনের গিফট, ঠিক আছে, ফ্যান, সাউন্ড স্পিকার, ক্যামেরা, কী নেই এখানে, মোবাইল ফোন থেকে শুরু করে যাবতীয় প্রয়োজনীয় সকল জিনিস এই জায়গায় আছে। তো আমি কী করলাম, আমি এখানে এই ফোনে যাবো। দেখেন এই ফোনের, আজকে আপনাদেরকে এই ফোনের মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো কীভাবে কাজগুলো করবেন আপনারা। তো প্রথমে এই ফোনের মধ্যে ক্লিক করলাম। দেখেন এখানে আসার পর এখন দেখেন এখানে অনেক ধরনের ফোনের ছবি দেওয়া আছে। তো আপনি যেটা রিসেলিং করতে চান তো সেটাতে ক্লিক করবেন। তো আমি দেখেন এটাতে এটা রিসেলিং করতে চাই, তো আমি এটার মধ্যে ক্লিক করলাম। ওকে, ক্লিক করার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো আপনারা দেখেন এই জায়গায় দেওয়া আছে বিভিন্ন ধরনের তথ্য দেওয়া আছে। তো আপনারা কী করবেন, অ্যাট ফার্স্ট যেটা করবেন, আপনারা এই প্রোডাক্টটাকে ফেভারিট করে নেবেন, যাতে পরবর্তীতে আপনি কী করতে পারেন, এটা খুঁজতে সমস্যা না হয়, আপনি ফেভারিট অপশনে গিয়ে খুঁজে পাবেন খুব সহজে। তো এখানে আসেন, এই দেখেন ফেভারিট অপশন, এখানে ক্লিক করবেন। তো এটা আপনার ফেভারিট অপশনে ক্লিক হয়ে অ্যাড হয়ে গেল। তো আপনারা কী করবেন, তারপরে প্রথমেই দেখেন উপরে একটা, এই দেখেন একটা ডাউনলোডের চিহ্ন আছে, এই ডাউনলোডের চিহ্নের মধ্যে ক্লিক করবেন। ডাউনলোডের চিহ্নের মধ্যে ক্লিক করার পর আপনার এই পিকচারগুলো ডাউনলোড হয়ে যাবে অটোমেটিকলি। তারপরে আপনারা নিচে আসবেন, আসার পরে দেখেন এখানে বিভিন্ন ধরনের মোবাইলের ছবিগুলো দেওয়া আছে। দেখেন এটা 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 বিভিন্ন ধরনের ছবিগুলো দেওয়া আছে, আপনি চাইলে এগুলো দেখতে পারেন এখান থেকে কী ধরনের পিকচার আছে। তো তারপরে আপনারা কী করবেন, এই দেখেন এই জায়গায় একটা দুইটা পাতার মতো একসাথে দেওয়া আছে। তো আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করে লেখাটা কপি করে নেবেন। কপি করার পর আপনারা একটা নোটপ্যাড ডাউনলোড করবেন। গুগল প্লে স্টোরে গিয়ে নোটপ্যাড লিখে সার্চ দিলে বিভিন্ন ধরনের নোটপ্যাড আছে। তো আপনি একটা নোটপ্যাড ডাউনলোড করবেন, ডাউনলোড করে ওটার মধ্যে যাবেন। যাওয়ার পরে আপনারা ওইখানে এই ক্রিয়েট নোটে ক্লিক করে এই লেখাটা সেভ করবেন। ঠিক আছে, সেভ করার পরে তারপরে আপনারা আবার যাবেন লাইভ গুডে। যাওয়ার পরে দেখেন একটু নিচের দিকে যান, যাওয়ার পরে দেখেন এই জায়গায় লেখা আছে প্রোডাক্ট ডিটেলস। তো আপনি এখানে ক্লিক করে আবার লেখাটাকে কপি করে নেবেন। কপি করার পর আপনি আবার যাবেন আপনার নোটপ্যাডে গিয়ে ওখানে আবার এটা পেস্ট করে দেবেন। ঠিক আছে, তারপর আপনার যদি প্রয়োজন হয় এগুলোকে একটু কাস্টমাইজ করে নেবেন, একটু সুন্দর করে সাজিয়ে নেবেন। ঠিক আছে, তারপর সাজিয়ে নেওয়ার পরে আপনি আসেন পরবর্তীতে ধাপে যাই, আপনি কীভাবে ফেসবুকে অথবা আপনার গ্রুপে পোস্ট করবেন তা আমি দেখাচ্ছি। আপনি যদি কোনো গ্রুপের মধ্যে এটা পোস্ট করতে চান তাহলে আপনি কী করবেন, প্রথমে উপরে সার্চ বারে যাবেন, তারপর আপনার গ্রুপের নাম লিখবেন, বা গ্রুপের মধ্যে যদি আপনি থাকেন, দেখেন আমার এই জায়গায় আমার অলরেডি একটা গ্রুপে অ্যাড আছে, যেমন চব্বিশ ঘন্টা অনলাইন মার্কেট। ঠিক আছে, এখন চব্বিশ ঘন্টা অনলাইন মার্কেটে আমি যাবো, গিয়ে এখানে আমি আমার এই প্রোডাক্টটা আমি কী করবো, পোস্ট করবো। তো আমি প্রথমে কী করবো, এখানে এই দেখেন এই কর্নারে এই যে জায়গায় দেখেন একটা পিকচার, একটা পিকচার মতো ছবির চিহ্ন আছে, দেখেন এই লোগোটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আপনি এখান থেকে কী করবেন, আপনার যেই প্রোডাক্টটা আপনি ওই ছবিগুলো ডাউনলোড করেছিলেন ওই ছবিগুলো সিলেক্ট করবেন, ঠিক আছে? তো আমি দেখেন প্রথমে আপনার যেই প্রোডাক্টটার যেই ছবিটা সবচেয়ে সুন্দর হয় ওই ছবিটা আপনি আগে সিলেক্ট করবেন। যেমন আমার এই ছবিটা সুন্দর লাগতেছে, তো আমি এটা প্রথমে সিলেক্ট করতেছি। তো আমি প্রথমে সিলেক্ট করলাম এই প্রোডাক্টটা। তারপরে আমার যেটা ভালো লাগে, যেমন এটা করলাম দ্বিতীয় নম্বরে, এই হলো তৃতীয়, এই চতুর্থ, পঞ্চম আমি দিয়ে দিলাম। এখন দেখেন এই জায়গায় নিচে নেক্সট একটা অপশন আছে, নিচে এখানে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো আপনি কী করবেন, এই ক্রিয়েট পোস্টে এখানে লেখা আছে দেখেন ক্রিয়েট পোস্ট। তো আপনি কী করবেন, এই এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার লেখার অপশন আসবে। ওকে, তো এখানে গিয়ে আপনি কী করবেন, নোটপ্যাড থেকে কপি করে এখানে পেস্ট করে দিবেন। ওকে, আমি দেখাচ্ছি কীভাবে আপনারা এটা করবেন। আমি আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম। দেখেন এখানে নোটপ্যাডের মধ্যে আসার পরে আপনারা আপনারা টাইটেলে প্রোডাক্ট কোডটি লিখে রাখবেন। প্রোডাক্ট কোড কীভাবে পাবেন বা কোথায় পাবেন আমি এখন বলছি আপনাকে। আসেন এখানে আসার পরে লাইফ গুডে আসার পরে দেখেন একবার উপরে এই দেখেন প্রোডাক্ট কোড নামে একটা অপশন আছে। যেমন এই মোবাইলটার প্রোডাক্ট কোড হচ্ছে four four seven five. Okay, এটা কপি করবেন অথবা এটা আপনি দেখে ওখানে গিয়ে লিখে দিবেন আপনার নোটের মধ্যে, নোটপ্যাডের মধ্যে। ওকে ওকে এই কোডটা আপনি মনে কীভাবে কী জন্য মনে রাখবেন, এই কোডটা আপনার যখন আপনার প্রোডাক্টটা বিক্রি করবেন কোনো কাস্টমারের কাছে, আপনি বিক্রি করার পরে যদি এই প্রোডাক্টে কোনো সমস্যা হয় বা আপনি এটা যাইতে কোনো দেরি হয় বা কোনো এটা নিয়ে কোনো ঝামেলা সৃষ্টি হয়, তাহলে আপনি এই কোডটা দিয়ে আপনি কিন্তু সমস্যাটা সমাধান করতে পারবেন, আপনি সাপোর্ট নিতে পারবেন। তো আপনি এই কাজটা করবেন অবশ্যই। তো আপনারা যাবেন ফেসবুকে, ফেসবুকে যাওয়ার পরে আপনি দেখেন এখানে তো ক্লিক করলেন, ক্লিক করার পরে আপনি নোটপ্যাড থেকে এলাকাটাকে কপি করে নেবেন, পুরো সিলেক্ট অল দিয়ে কপি করে নেবেন। কপি করার পরে আপনারা ফেসবুকে যাবেন, গিয়ে এখানে পেস্ট করে দিবেন। ওকে, পেস্ট করার পরে দেখেন এরকম একটা অপশন চলে আসে। তো আপনি কী করতে পারেন, এখানে লিখে দিতে পারেন পণ্য নিতে চাইলে যোগাযোগ করুন। ওকে, দেখেন আপনারা এভাবে সুন্দর করে একটা সাজিয়ে লিখে দিবেন এবং এভাবে দেখেন এরকম হলো। দেখেন এখন আমি এটাকে পোস্ট করে দেবো। ওকে, দেখেন এই পোস্ট অপশনে ক্লিক করবেন, ক্লিক করে পোস্ট করে দিবেন, ঠিক আছে? তো আমি পোস্ট করে দিলাম। দেখেন আমার পোস্টটি কমপ্লিট হতে সময় নিচ্ছে, কমপ্লিট হয়ে গেছে, পোস্ট হয়ে গেছে। এখন দেখেন এই জায়গায় আমার গ্রুপের মধ্যে এটা পোস্ট করে দিলাম। ওকে, তো এখন গ্রাহকরা কেউ যদি কিনতে আগ্রহী হয়, দেখে পছন্দ হয়, তো আমাকে ইনবক্স করবে, তো আমি তাদেরকে এখান থেকে যোগাযোগ করে তারপরে তাদের ঠিকানা, ফোন নাম্বার নিয়ে তা তাদের কাছে বিক্রি করে দেবো। ওকে, তো এখন আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।